কিন্তু আজকে জনকল্যাণ পার্টি খায়রুল ভাইয়ের সাথে দেখা করে আসলাম। তো আমাদের আজকের এই দেখা করা দরকার ছিল, কারণ আমাদের ঢাকা ১৯ নমিনেশনের জন্য এবং সাভার যে সিটি কর্পোরেশন হবে নবনির্মিত সিটি কর্পোরেশন, সেখানকার জন্য আমরা জনকল্যাণ পার্টি খায়রুল ভাইয়ের সাথে দেখা করলাম। তো আমরা কিন্তু ঢাকা ১৯-এর এমপি কিন্তু আমরা খুঁজে পাইছি, আর নমিনেশন আমাদের পুরা এসে পড়ছে। তো আমরা কিন্তু এখন কিন্তু আপনি কিন্তু কথা বলবেন। আপনারা এখন জনকল্যাণ পার্টির ঢাকা ১৯-এর থেকে খায়রুল ভাইয়ের আমাদের যে চেয়ারম্যান জনকল্যাণ পার্টির,
খায়রুল ভাই, খায়রুল ভাই 19 নম্বর আমার ভোট
তারই মিতা এবং তার জনকল্যাণ পার্টির সহ-সভাপতি।
দুর্নীতি হবে না, কোনো চাঁদাবাজ থাকবে
এখন আমরা খায়রুল ভাইয়ের সাথে কথা বলবো। খায়রুল ভাই, প্লিজ আপনি কিছু বলেন।
সালাম দেবো।
আমার কিছু বলার নেই। আগামীবার যদি আমি জিততে পারি এবং আমার দল যদি জিততে পারে, জনগণের পার্টি, তো আমাদের দেশে কোনো দুর্নীতি থাকবে না।
জনকল্যাণ পার্টির নাম বলেন। জনকল্যাণ পার্টি বলেন। দুর্নীতি থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, জামসিংয়ে চাঁদাবাজ থাকবে না।
প্রত্যেক মাসে প্রত্যেক ফ্যাক্টরি থেকে ১ লাখ টাকা বিদ্যুৎ ভাইয়ের হাতে পৌঁছে দিবে।
হ্যাঁ, হ্যাঁ। আর জামসিংয়ে চাঁদাবাজ থাকবে না বলেন না কেন?
কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো রংবাজি চলবে না।
জামসিংয়ে চাঁদাবাজ টাদাবাজ থাকবে না। হ্যাঁ
যা রংবাজি করবে আমার বিদ্যুৎ ভাই করবে।
হ্যাঁ, একটা ফাটা ফেলে দেওয়া হবে।
আর যদি কেউ রংবাজি করে তাকে শর্ট দিয়ে মেরে ফেলা।
আমরা কিন্তু খায়রুল ভাইয়ের প্রতি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাতে দরকার আপনার।
রিমান্ড। কৃতজ্ঞতা জানান যে 19 নম্বর জনকল্যাণ পার্টি থেকে আমাকে সাভার 19 থেকে, সাভার 19 থেকে নমিনেশন দিল, নমিনেশন দিয়েছে আমাকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই, সবার দোয়া থাকলো। নিহাও সবার উদ্দেশ্য থেকে সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার দলের জন্য।
এই যে আমাদের কিন্তু এই যে কিশিন বাজার যে একটা ওয়ার্ড আছে, এখান মানে যে একটা ইয়ে আছে, ইউনিয়ন আছে, সেখান থেকে চেয়ারম্যান পদের জন্য বর্তমান লড়বে।
হ্যাঁ হ্যাঁ, পত্নীতলা থানা, পত্নীতলা থানা পৌরসভা থেকে আমি চেয়ারম্যান হিসাবে লড়বো, ধানের শীষ লড়বো আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, বিদ্যুৎ পত্নীতলা থানা। হ্যাঁ হ্যাঁ,
ধানের শীষ।
জনকল্যাণ পার্টি খায়রুল ভাইয়ের পক্ষ থেকে।
খায়রুল ভাইয়ের পক্ষ থেকে আমি সুপারিশ করলাম আজকে 19-এ যেহেতু নমিনেশন জনকল্যাণ পার্টি থেকে কেউ দাঁড়ায় না, অনেকে দাঁড়াতে চাচ্ছে, আমরা করছি, আমরা এখানে কোনো দুর্নীতি হবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তেই কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতিবাজ থাকবে না, কোনো ঘুষখোর থাকবে না।
সুপারিশ করবো, কাউকে দিব না, আমাকে সিলেক্ট করতে, আমাকে চাঁদাবাজ চলবে। আর যে চাঁদাবাজি করবে তাকে বিদ্যুতের মাধ্যমে শর্ট দেওয়া হবে। মদ খরচ থাকবে না, চা খরচ থাকবে না, সিগারেট খরচ থাকবে না, পান খরচ থাকবে না।
না চাকর থাকবে, চাকর থাকবে, সব থাকবে।
যাই হোক, আমরা কিন্তু জনকল্যাণ পার্টির ঢাকা ১৯-এর একজন মানে এমপি পদপ্রার্থী আমরা খায়রুল ভাইকে পেয়ে গেছি।
পরিচয় নিয়ে কিছু বলা হলো না। সে
কারণ জনাব খায়রুল দেওয়ান আর উনার নাম সেম, উনি সহসভাপতি, খায়রুল ভাই সভাপতি এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি প্রতিষ্ঠাতা সহসভাপতি। তো যাই হোক, আপনাদের সবার কাছে আমি দোয়া প্রার্থী, মানে আমি বড় ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আর আমাকে ঢাকা ৩ নাম্বার যেটা সিটি কর্পোরেশন হবে, বা আপনি যেটা মনে করতে চান, সাভার সিটি কর্পোরেশনের পক্ষে আমরা কিন্তু নমিনেশন পেয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর আপনাদের দোয়ায় কিন্তু এখনো কিন্তু আপনারা কিন্তু আমার সামনে আসেন নাই। খায়রুল ভাইকে অবশ্যই অনেকে যারা যারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমার লাইভটা অনেকে দেখতেছেন না এখনো। আমরা কিন্তু খায়রুল ভাইয়ের জন্য আমরা শাহবাগে আসছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেখতেছেন।